মধুর সুরে পড় দুরুদ ও হে মুমিন সর্বদা, যাহার উপরে দুরুদ পড়াই সত্তর হাজার ফিরিস্তা। আল্লাহুম্মা সাল্লি আলা ধন্য গো মায়ামিনা, ধন্য তোমার কুল, তোমার কুলে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনু বিল্লাহ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ইন্নাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মধুর সুরে পড় দুরুদ ও হে মুমিন সর্বদা, যাহার উপরে দুরুদ পড়াই সত্তর হাজার ফিরিস্তা। আল্লাহুম্মা সাল্লি আলা ধন্য গো মায়ামিনা ধন্য তোমার কুল, তোমার কুলে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ কৃপা দয়ার মায়ায় এই নুরানিয়ার জান্নাতময় মাহফিল হযরত মাওলানা পীর হাসান আলী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ তাআলা আলাইহির বাৎসরিক উরুস মুবারক মাহফিলের মধ্যে আমরা উপস্থিত হইতাম পারছি। মহান রব্বুল আলামিনের দরবারে একবার মনের প্রাণ খুলিয়া শুকরিয়া আদায় করি সবে খুব আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কুরআন শরীফের মধ্যে ফরমান, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনু বিল্লাহ। আমরা হইয়া থাকলাম কি ও বেহতরিন ও বালা উম্মত যারারে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের উম্মত হিসাবে জমিনের মধ্যে রাখছে। আর আমাদের খাম কি বিলে সব সময় মানুষরে বালা খামার আদেশ দেওয়া আর খারাপ কাজ থেকে বিরত থাকার আহ্বান জানানি। আর কি বিলে তুমিনু বিল্লাহ, অর্থাৎ আল্লাহর উপরে আমরা ঈমানটা রইত। কার উপরে? আল্লাহর উপরে। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম যেগুলো আছে আমরা মানিয়া যাইতাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, قال الله لا إله إلا الله مخلصا من قلبي دخل في الجنة। অর্থাৎ কোন মানুষে যদি তার কলব দ্বারা খালিস মুখলিস নিয়তে যদি লা ইলাহা ইল্লাল্লাহু পড়িলায় তাহলে একদিন না একদিন এই মানুষটা জান্নাতের মধ্যে যাইব। হাদিস শরীফের তাফসীরের মধ্যে আনতরা যে কিভাবে আপনার লা ইলাহা ইল্লাল্লাহু পড়িলে জান্নাতের মধ্যে যাইব, বলে এই মানুষটা লা ইলাহা ইল্লাল্লাহু রূপে আপনার কট্টর হালতে থাকা লাগবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের আইন এবং কানুন রে মানা লাগবে। ওদিকে আমরা কার উপরে ঈমান আনছি? আল্লাহর উপরে। খালিক মাখলিক খালিক এবং রব এবং আমরা রিজিক দাতা হিসাবে পৃথিবীর দ্বারক বাহক সমস্ত ক্ষমতার মালিক হিসাবে আমরা রব্বুল আলামিন রে আপনার রব হিসাবে মানছি। ওদিকে আমরা পারিবারিক হালতে হোক, সামাজিক হালতে হোক, সর্ব অবস্থায় আমরা সবসময় বালা খামার আদেশ দিতাম। আমরা পরিবার পরিজন রে ইসলামের নিয়ম এবং নীতির মধ্যে রাখতাম, কারণ নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচিতাম এবং অন্যজন রে বাঁচানোর চেষ্টা করতাম। কুয়ানফুসাকুম আহলিকুম নারা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং অন্যজন রে বাঁচাও। জমিনের মধ্যে আমরা যা চাইমু তা কোনো মহিলা হইতে পারে না, কারণ মুমিন আকলর লাগি জমিন কেন ইয়া তাহলে কি কয়েদখানা আল আল মুমিনু আর দুনিয়া ওয়া সিজরুল মুমিনিন, দুনিয়া ওইয়া থাকলো মুমিন হকলের লাগি কয়েদখানা। দুনিয়ার মধ্যে আমার মদ খাওয়ার ইচ্ছা হয় কিন্তু আমি মদ পান করতাম পারি না, কোন কারণে বলে আমার ইমানে দেয় না। জিনার ইচ্ছা হয় কিন্তু আমারে কি করতে দেয় না বলে ইমানে দেয় না। সুদের টাকা লেনদেনের ইচ্ছা হয় কিন্তু আমারে সুদের টাকার মধ্যে লিপ্ত হইতে দেয় না। কোন জিনিসে বলে তুকমিনু বিল্লাহ, আল্লাহ যে কইছেন আমরা আল্লাহর উপরে ঈমান আনি, ও ঈমান এমন এক শক্তিশালী জিনিস যে ঈমানওয়ালা জিনিসে আমরা রে বাদ খান তাকিন বালাইয়া বাদ করিয়া আমরা রে বেহতরিন ফতর আপনার প্রতীক বানাই দে। ওদিকে সাহাবা বলে একটা রিফ্রেশ করিয়া এই হুরস মাহফিল থেকে যাইতাম চাই। বর্তমানে আপনার বেপর্দা নারীর কারণে বর্তমান সমাজটা হইয়া থাকলো কি ধ্বংস। আপনি দা লম্বা দাড়ি রাখতরা, আপনার করে দি লম্বা চুল সুন্নতি তরিকায় রাখতরা, আপনার পাঞ্জাবি আর তকি বেশভূষায় বোঝা যায় আপনি ওলিয়ে কামিল, কিন্তু আপনার ঘরের পরিবারের মধ্যে পর্দা নামক একটা জিনিস নাই। ইলা সমাজ আছে কি আছে না? কিন্তু জানা রাখেন, বালা কোনো পর্দাশীল নারী ছাড়া বালা আপনার কি হয় না, আওলাদ জমিনের মধ্যে জন্ম হয় না। হযরত বড় পীর দস্তগীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি কোন ঘর থেকে আপনারা এই সন্তান, মা একজন হাফিজা অর্থাৎ কুরআন মুখস্থ করনেওয়ালা একজন নারী, আর অনেক পর্দা পশিদাওয়ালা একজন নারী। হযরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি মক্তবের মধ্যে যান, মেসাবে কি করেন, খায়দা দেন, সিফারা দেন। তাইলে যে সময় আলহামদু খোয়া হয় তখন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কইতে তান পুরা আলহামদু কইয়া গেলা গিয়া। এর বাদে কি করলা, বাকারার মধ্যে ধরি লইলা, তান উস্তাদ দেখেন, ও উস্তাদ ওর নি আপনি দেখুকা, এইভাবে আল্লাহর ওলি আঠারো পারা হিফজ আপনার মক্তবের মেসাবরে শুনাই লইলা। তারপরে উঠিয়া মেসাবে হইল, সোনামণি ইলা কোন সন্তান আমি মেসাব থাকাকালীন আমি ছাত্র হইলাম না, ও ও সন্তান তোমার মায়ে কি করেন বিলে, আর তুমি কিভাবে এই কোরআন তিলাওয়াত রে অত সুন্দর করে করলাই বিলে, আপনি জানেন না আমার মা কি করতাম, আমার ছোট থাকতে সময় ডান্স তন তাকিন আমারে দুগ্ধ পান করাইতা, আর আমার মায়ে যে সময় আমার দুগ্ধ পান করাইতা সেই সময় আমার মার ইয়াদ থাকা কোরআন শরীফ তাকিন নয় পারা কোরআন শরীফ আমার মায় রোজানা তিলাওয়াত করতা। জোরে হোক না সুবহানাল্লাহ। বর্তমানে নারী হকলে মোবাইল টিকটক আর আর বাংলাদেশের নাটক দেখুন কি দেখুন না, ওটা থেকে রলি আল্লাহ পয়দা হইতা নি আপনারা কইন না না। গতিকে আপনার নারী গাছ বালা তো তার ফসল বালা, গতিকে গাছ ঠিক নাই অর্থাৎ ফসল আপনার ঠিক নাই। হযরত শাহ সুফি হাসান আলী সাহেব রহমতুল্লাহ আলাইহির মা সম্বন্ধে জানুকা দেখবা তাই একজন পর্দাশীল নারী আসলা। গতিকে বুরগারে আপনি কি করুকা, পরিধান করুকা। বর্তমানে তো বুরগাই গিয়ে বোঝা যায় এক বুঝা, শিলচর টাউন তো বুর্গা হাউস বুর্গা পাওয়াও যায় না, লইন না মানে ইনু আর বুর্গা হাউস কি তো হইতো ওলা নাই নি মাত। বুর্গা পিন্দিলে কিতা হয়, দাম কমে যায়নি না, দাম বাড়ে। ও হাসান আলী সাহেব রহমতুল্লাহ তাআলা মা সম্বন্ধে আলোচনা করিয়া আর কোন মার আলোচনা ইনু অননি না। তো বুর্গা পিন্দিলে ইজ্জত বাড়িল না কমলো? আপনারা মাতক কাতুরা বাড়িল। গতিকে আজ থেকে হিম্মত হইলে পারবানি আপনারা আপনারা পরিবার এবং আওলাদের বুর্গার মধ্যে হারাইতে পারবানি। আর জানতেন আছে আল্লাহ আরো বেশি করে পর্দা করার তৌফিক কান দান ফরমাও। সাবকল হাসান অর্থ কি বলে সুন্দর। ও হাসান আলী নাম যারা সুন্দর, তার খা বলা সুন্দর। গতিকে তো সারা মানুষ দেওয়ানা হইয়া তান ইসাইল সওয়াব উরস মাহফিল রাইতে ইয়া বই তাক শোনালা নাইনি। একটা জিনিস আমি কই, আমার দাদা সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ তাআলা ওয়ালিদ মুহতারাম সাহেবের নাম আসলো হাসান মিয়া, তাই মক্তবর দাদা সাহেবের শিক্ষক এবং ইমাম সাহেব আসলা। ও নামে আর ও নামে আজকে বড় মিল খাইছে, হোক কেন সুবহানাল্লাহ। টান্টুর দাদা সাহেবের আব্বার নাম হাসান মিয়া, আর ইনো ইয়া হইলাম আমার নশা খান সাহেব রহমতুল্লাহ তাআলা খলিফার নাম হাসান আলী গাঙ্গুলি সাহেব রহমতুল্লাহ তাআলা। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। এই হাসান মিয়া এমন এক ব্যক্তি যে তান আরো তিন ভাই আসলা, খেয়ার করে আল্লাহ ফাইন জন্ম দিছে না, তান করে দুইজন আল্লাহ ফাইন জন্ম দিছে। একজনের নাম হইয়া থাকলো গিয়া হামিদ আব্দুল হামিদ সাহেব, আর একজন তো জমানার কুতুব হযরত শাহ আব্দুল আজিজ টান্টুর সাহেব রহমতুল্লাহ তাআলা। গতিকে সন্তান হওয়া এটা কপালের ব্যাপার, ওলা নাই নিমাত। আপনি সন্তান পাইছেন খুশি হোক করে মানু বানাক, ওগুর দ্বারা আপনার নাম রোশন হইব। গতিকে কেউ কেউ ফাইন পাইয়া উঠে কয় আয় রে আল্লাহ ইগুরে দিয়া আমারে বিপদই করলে কেন, ইগুর জ্বালা যারা যান না, ওলা নাই নিমাত। আর বাবু মানে ভাইতরা না উঠিয়া কইতরা আয় রে আল্লাহ আমারে কুতা ওলা দিলে না কেন। গতিকে ইগুরে আও কি এখন যারো, ইগুরে লালন পালন করো ইলিম দিয়া আমল দিয়া, গান বাজনা দিনায়, ওলা নাই নিমাত। বর্তমানে তো মা হলে মহিলা হলে মোবাইল লই না, হুরুতা তো সারা সময় ওগুর ভিতরে তখন বহু নারী হলে ফোন মারলে রিসিভ করেন খারাপ, ও চার পাঁচ বছরের হকে হকে রিসিভ করবো, মোবাইল হগুর কাছে থাকে তো ওকে ফোন আগুয়াইতো নি না বেগত যাইতো, বেগত যাইতো। গতিকে মোবাইল থেকে হুরুতা গুনতারে আপনি দূরে রাখবা। মোবাইলটা সহি ইস্তেমাল না করতে পারলে গলত রাস্তা আছে কি আছে না। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা সহি সমাজ দান করুক, আর আল্লাহর ওলির ওসিলা আমরা হেফাজত ফরমাকুয়া। ইনু তো শানে রিসালাত মাহফিল, এটা তো শানে রিসালাত, আল্লাহর হাবিবের শান মান না হইলে দুনিয়া আছে নি কইন না না, আস্তা দুনিয়া আল্লাহর হাবিবের শান। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবের রিসালাতের উপরে আমরা কাইমার দাইম খান করুক। সবাই বড় করে একবার হোক আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি অসংখ্য মুবারকবাদ জানাইয়া আমার হযরত মাওলানা কারি নজরুল ইসলাম সাহেব তাই বহুত সময় দেন বুয়া, কিন্তু আগামীকাল সকাল নয়টায় আমার টাইটেল লাস্ট ইয়ারের পরীক্ষা। আমি তান্ডে কইছি যে আপনি তোরা সময় আমার রিকোয়েস্ট করি দেখবা, কারণ আমি তো যাইতাম গিয়া তো ফজরের আগে বাড়িতে আসিতাম, আর বিয়ানে উঠিয়া তো নয়টার আনারতাম আটটায়। হ্যাঁ হাসানি এন কিছু মানুষ ফুটনো ইলা দেখি আমি বই ফুটনো ইতাদের উঠা সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দুধ মা হালিমা, সেই নবীর রওজা মদিনা। সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। মদিনার অলি গলিতে এই মন চায় সদা ঘুরিতে, দেখা দান উম্মত জানিয়া দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। আমার যে অধম গুনাহগার যেতে চাই সোনার মদিনা, কিভাবে যাব মদিনা, কিভাবে যাব মদিনা, নিয়ে জান শাহে মদিনা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।